বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আবারও আরেকটা লাইভ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, ডিসকাউন্ট লাইভ। যা নিবেন 50% ডিসকাউন্ট। যা দেখাবো সকাল শুরু থেকে শেষ পর্যন্ত যা দেখাবো সব 50% ডিসকাউন্ট থাকবে। তো লাইভটা ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড লাইটিং সব ঠিক আছে কিনা একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিতে হবে। আজকে যেসব ড্রেস দেখাবো আপনারা কল্পনা করতে পারবেন না এত কম দামে কিভাবে সম্ভব, তাও অরিজিনাল প্রোডাক্টগুলো। যারা যারা হোলসেল নিতে চান, বিজনেস করতে চান, আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, আমাদের লোকেশন মেনশন করা আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 50% ডিসকাউন্ট, যা নেবেন 50% ডিসকাউন্ট। তো লাইভ শেয়ার করে দিতে হবে সবাই, যারা যারা লাইভটা দেখছেন সবাই একটু শেয়ার করে দিবেন আমার লাইভটা, তাহলে আমাদের সব আপুরে কি হবে দেখে শুনে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স দিতে হবে না, এক টাকাও অগ্রিম চার্জ দিতে হবে না। ঘরে বসে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস নাম মাত্র মূল্যে। আমি এমনি অনেক অসুস্থ, তারপরও আপনাদের মাঝে আজকে লাইভ শুধুমাত্র কমিটমেন্ট দিলাম আজকে লাইভে আসবো। কালকে কারেন্ট চলে গিয়েছিল, লাইভ করা হয়নি, তাই আজকে আবার লাইভে আসলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে যেসব ড্রেস দেখাবো আপনারা কল্পনা করতে পারবেন না এই ড্রেস এভাবে এই দামে কিভাবে সম্ভব। তো সবাই একটু শেয়ার করে দিয়েন লাইভটা, তাহলে সব আপুরে কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন। আমাদের রিটার্ন আসা যেসব ড্রেস, সেসব ড্রেসের উপর 50% অফার, যেগুলো আমাদের কাছে একটা দুটা পিস করে আছে এগুলোর উপর 50% অফার, মানে এক যা দেখাবো প্রত্যেকটার উপর 50% অফার থাকবে। তো প্রথমে আমি একটা সিকোয়েন্সের ড্রেস দিয়ে শুরু করি। এটা হলো লেমন কালার, এটা হলো দোপাট্টা তো সিকোয়েন্সের কাজ আর জামা তো সিকোয়েন্সের কাজ। ছিল 1850, আজকের লাইভে আপনারা পাবেন মাত্র 850। 850 সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক। এটা তাওয়াক্কাল কোম্পানির, তাওয়াক্কাল কোম্পানির, এই যে তাওয়াক্কাল কোম্পানির সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক, পুরোটা কিন্তু সিকোয়েন্স সুতার উপরে এমব্রয়ডারি ওয়ার্ক, আর দোপাট্টারা চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো দোপাট্টারা চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক। নিতে চাইলে যে স্ক্রিনশট নেবেন সেই পাবেন মাত্র 850, 850। আজকে লাইভে যা পাবেন প্রত্যেকটা ড্রেসে 50% ডিসকাউন্ট। কততে? 850, 100% রং কষের গ্যারান্টি। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সিকোয়েন্স এবং সুতার উপরে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে কিন্তু দোপাট্টাতেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক। 850, একটা পেজই আছে, একজন আপুই পাবেন 850, 850। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স দিতে হবে না, কোনো অগ্রিম চার্জ দিতে হবে না, ঘরে বসে পেয়ে যাবেন। এটা কি আকাশি কালার, সুন্দর একটা আকাশি কালার। এটাও কিন্তু সিকোয়েন্স এবং সুতার উপরে এমব্রয়ডারি ওয়ার্ক। সালোয়ার থাকবে কি পিওর কটন সালোয়ার, আর দোপাট্টা সম্পূর্ণ 2.5 হাত বহরের 5.5 হাত দোপাট্টা। দোপাট্টাতেও কিন্তু সিকোয়েন্স এবং সুতার উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট এখন ইনবক্স করে ফেলবেন। 850 টাকা যা নিবেন আজকে প্রত্যেকটা ড্রেসে 50% ডিসকাউন্ট, যা নিবেন প্রত্যেকটা ড্রেসে কি 50% ডিসকাউন্ট। একটা পিডি আছে একজন আপু, কিন্তু পারির ড্রেস, পারির একটা ড্রেস দেখাবো। দেখেন কত সুন্দর light paste colour, light paste colour, খুবই সুন্দর একটা লাইট পেস্ট কালার, খুবই সুন্দর। এটা এক জায়গা থেকে রিটার্ন আসা। যেসব আপুরা আপনারা 100% শিওর না হয় কিন্তু অর্ডার করবেন না, 100% শিওর না হয় কিন্তু কেউ অর্ডার করবেন না, আপনারা অবশ্যই শিওর হয়ে তারপরে অর্ডার করবেন। আমাদের এখানে এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, আপনি ঘরে বসে আপনার ড্রেস পাবেন। পুরো দোপাট্টাটা সিকোয়েন্স সুতার উপরে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। পাড়ির এই সুন্দর ড্রেসটা দেখেন কত সুন্দর, পাড়ির এই সুন্দর ড্রেসটা 2.5 হাত বহরে 5.5 হাত দোপাট্টা, পুরো দোপাট্টাটা এমব্রয়ডারি ওয়ার্ক, কামিজটা পুরাটা ডিজিটাল প্রিন্ট, সালোয়ারটা পিওর কটন অরিজিনাল পাকিস্তানি। এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে এখনই নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার ইনবক্স করে ফেলবেন। দাম দিচ্ছি মাত্র 1500 টাকায়, 3250 টাকা দাম ছিল, আজকের লাইভে পাবেন মাত্র। খুবই সুন্দর, শুধুমাত্র আপনাদেরকে জবান দেওয়ার কারণে আমি কিন্তু আজকে লাইভে আসা। খুবই সুন্দর, পুরাটা সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক সুতা দিয়ে। এটাও কিন্তু তাওয়াক্কাল কোম্পানির, তাওয়াক্কালের ড্রেস। 1800 2000 টাকা যেগুলো ছিল সেটা আজকে পাবেন 850-এ, 850-এ। নিতে চাইলে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। পিওর কটনের দোপাট্টা, কটনের কামিজ, কটনের সালোয়ার, একটা পিজি আছে। ঝড়ের গতিতে লাইভ চলবে, যে আপুরা স্ক্রিনশট নেবেন তারাই শুধুমাত্র ড্রেস পেয়ে যাবেন মাত্র 8 কালার ড্রেস। মিষ্টি পিঙ্ক, খুবই সুন্দর, মিষ্টি পিঙ্ক, মিষ্টি পিঙ্ক। এটার হালকা এখানে একটু প্রিন্টের প্রবলেম, এই যে খুবই সুন্দর। 850 তাওয়াক্কালের ড্রেস 850। পুরো জামাটা সিকোয়েন্স সুতার উপরে এমব্রয়ডারি ওয়ার্ক, আর দোপাট্টারা পুরো দোপাট্টাতে সিকোয়েন্স সুতার উপরে এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। আর সালোয়ার থাকবে কি পিওর কটন। 1950 টাকা ছিল পূর্বের মূল্য, বর্তমান মূল্য 850। স্ক্রিনশট যে নিবেন সেই পাবেন 850। 100% রং কষার গ্যারান্টি, 100% রং কষার গ্যারান্টি। অ্যাশ কালার, এটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা কিন্তু সিকোয়েন্স এবং সুতার উপরে এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাবেন। সিকোয়েন্স এবং সুতার উপরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যাশ কালারটা আর দোপাট্টা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। একটা একটা করে আছে, যে যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এটাও পেয়ে যাচ্ছেন 850, 850, 850 টাকা। যারা যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চান স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। এমব্রয়ডারি ওয়ার্ক খুবই সুন্দর, 100% original Pakistani dress, 100% original Pakistani dress. দোপাট্টাটা pure luxury শিফনের এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর সালোয়ারটা থাকবে কি পিওর কটনের সালোয়ার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখন ইনবক্স করে ফেলেন। 3100 টাকা ছিল, আজকের লাইভে পাবেন মাত্র 1500 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ড্রেস।
খুবই চমৎকার একটা ড্রেস দেখেন, খুবই চমৎকার। একটা পিজি আছে, একজন আপুই পাবেন মাত্র 1000 টাকায়, 1000 টাকায়। যেসব ড্রেস আজকে রিটার্ন আসা, প্রত্যেকটা ড্রেসে আপনারা পাবেন নাম মাত্র মূল্যে 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। যে লাকি সেই পাবেন এই ড্রেসটা, যে লাকি সেই পাবেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 100% কালারের গ্যারান্টি, রং কষের গ্যারান্টি। নিতে চান স্ক্রিনশট এখনই ইনবক্স করতে হবে। জাম কালার, মালাহারের দুইটা পিডি আছে, একটা আছে জাম কালার। দেখেন অনেক আপুরা আমাকে জিজ্ঞাসা করেন লেখা থাকে প্রত্যেকটা, যেটা যে কোম্পানির প্রত্যেকটা গজে গজে আপনারা লেখা দেখতে পারবেন, প্রত্যেকটা গজে গজে, প্রত্যেকটা গজে গজে লেখা দেখতে পারবেন। ব্যাক পার্ট সবাই একটু শেয়ার করে দিবেন। ব্যাক সাইড খুবই সুন্দর একটা ব্যাক পার্ট, 100% রং কষের গ্যারান্টি, মাত্র 1000 টাকা। দোপাট্টা দেখেন, 2.5 হাত বহরের 5.5 হাত দোপাট্টা, 2.5 হাত বহরের 5.5 হাত দোপাট্টা, 2.75 গজ সালোয়ার, 100% কালার কষের গ্যারান্টি, মাত্র 1000 টাকা। দোপাট্টা দেখছেন পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা পিওর কটনের সালোয়ার। এত হিট ড্রেস, যে আপু নিয়েছিলেন সে ফেরত দিয়ে দিলেন, কিন্তু আপনারা চাইলে এখন পাবেন। একটা পিডি আছে, যার স্ক্রিনশটটা নিতে পারবেন। সেই খুবই চমৎকার একটা গ্রিন কালার, 1900 টাকার ড্রেস পেয়ে যাবেন আজকে 850 টাকায়। 1900 টাকার ড্রেস পাচ্ছেন কততে? 850, 850। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 850, যে আপু লাকি সে আপু পাবেন 850, 850 টাকা। 67 সুন্দর একটা গোল্ডেন কালার, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা অরেঞ্জের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন। এটাও তাওয়াক্কালের ড্রেস, তাওয়াক্কালের ড্রেস 2100 টাকা ছিল, আজকে লাইভে 850। 2100 টাকা প্রাইস ছিল, আজকে লাইভে কততে পাবেন? 850। কি সুন্দর এই ড্রেসটা, তাওয়াক্কালের গোল্ডেন কালারটা সবচেয়ে হিট কালার, সবচেয়ে হিট ডিজাইনটা। যারা যারা নিতে চান 100% অরিজিনাল পাকিস্তানি ড্রেস 3200 টাকা দিয়ে পান নাই, আজকে সেটা পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। দোপাট্টা দেখছেন কত সুন্দর, কত সুন্দর, পুরো দোপাট্টাটা গর্জিয়াস লাক্সারি শিফনের, লাক্সারি শিফনের দোপাট্টা। আর কামিজটা পিওর ডিজিটাল প্রিন্ট, আর সালোয়ার থাকবে কি পিওর কটনের সালোয়ার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে। Shafin Fashion কি দিচ্ছে আজকে দেখেন, 3000 টাকা দিয়ে এই ড্রেসটা আপনারা পান নাই, 3000 টাকা দিয়ে আপনারা এই ড্রেসটা পান নাই, সেই ড্রেস আজকে লাইভে আপনারা পাবেন মাত্র 1500 টাকা। সেই ড্রেস আজকে লাইভে পাবেন মাত্র 1500 টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। এগুলো 2000-1500 টাকার ড্রেস না, কেউ আবার কি মনে করবেন না এগুলো 2000 টাকার ড্রেস মনে হয়, 1500 টাকার ড্রেস মনে হয়, কিন্তু না, এগুলো এক একটা 2500। বরিশাল থেকে রিটার্ন আসছে, বরিশাল থেকে কে রিটার্ন দিল এই ড্রেসটা, আজকে সেই ড্রেস দিয়ে দিলাম 850।
850। ইয়েলো কালারটা দেখেন, মাস্টার্ড ইয়েলো, খুবই সুন্দর। পুরাটা সিকোয়েন্স সুতার উপরে এমব্রয়ডারি ওয়ার্ক, পুরাটা সিকোয়েন্স সুতার উপরে এমব্রয়ডারি ওয়ার্ক। আর দোপাট্টা দেখেন, পিওর কটনের দোপাট্টার সাথে কি এমব্রয়ডারি ওয়ার্কটা আছে, পিওর কটনের দোপাট্টার সাথে এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কি করতে হবে, নিতে চাইলে স্ক্রিনশটটা এখনই ইনবক্স করতে হবে, নিতে চাইলে স্ক্রিনশট এখনই ইনবক্স করতে হবে।
অফারেই তো 1800, 3200 টাকা ছিল,
850, 850, প্রত্যেকটা ড্রেস 850, প্রত্যেকটা ড্রেস 850।
50% ডিসকাউন্ট। এটা কম
দেখেন কি সুন্দর একটা জলপাই কালার, জলপাই কালার দিয়ে কমাই দিন একটু। এই দেখেন এখানে প্রবলেম, এটার এখানে রিজেক্ট আছে, এখানে রিজেক্ট আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
100 টাকা কম। এটা 750 হইব না।
এটা এখানে রিজেক্ট আছে জামার সামনে। 1500 টাকা পাইছিল, আজকে লাইভে পাবেন মাত্র 900 টাকা।
এই বেটা তুই তোর কাজ কর।
1500 টাকা ছিল, আজকের লাইভে মাত্র 900 টাকা। আজকের লাইভে পাবেন মাত্র 900। জামার সামনে একটু প্রবলেম আছে, জামার সামনে একটু প্রবলেম আছে, মাত্র 900 টাকা, 900 টাকা। পিওরের দোপাট্টা, পিওরের দোপাট্টা 600 টাকাগুলো দেখেন নাই আপু, 600 টাকাগুলো কালকের লাইভই সব শেষ, এক পিছনে আপনারা লাইভটা দেখেন, রেকর্ডিং লাইভ দেখেন। ম্যাজেন্ডা কালার, মাশাআল্লাহ, 850, 850, খুবই সুন্দর। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, আর দোপাট্টাটা পুরো দোপাট্টাটা chicken curry embroidery work, chicken curry embroidery work, মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর, এটা কি সুন্দর, পুরো দোপাট্টাটা চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। মাত্র 850, তাওয়াক্কালের ড্রেস 850।
এই যে এই যে এই যে 800।
আপনারা বলেন, এই যে প্রত্যেকটা গজে গজে এখানে লেখা আছে তাওয়াক্কালের, প্রত্যেকটা গজে গজে। মাত্র 1500 টাকা, 3100 টাকা ছিল, আজকের লাইভে পাবেন 1500। পুরো দোপাট্টাটা এরকম gorgeous embroidery work, gorgeous embroidery work, প্রত্যেকটা ড্রেস 100% অরিজিনাল। খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর, কালোর সাথে মাল্টি কালারের ডিজিটাল প্রিন্ট। আর দোপাট্টা দেখেন পিওর লাক্সারি শিফনের দোপাট্টা, দিয়ে দিলাম 1000 টাকায়, 1000 টাকায়। যে লাকি সে পাবেন, স্ক্রিনশট নিতে পারলে পাবেন, স্ক্রিনশট নিতে পারলে পাবেন। Karizma C print, signature C print মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে আপনারা এগুলো কালেক্ট করে নিতে পারেন, আপনারা নিয়ে নিতে পারেন। টাকা থাক। অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ, এক কথা অসাধারণ একটা ডিজাইন।
এইটা
আর দোপাট্টা দেখেন পিওর লাক্সারি শিফনের দোপাট্টা, পিওর লাক্সারি শিফনের দোপাট্টা, খুবই চমৎকার একটা ড্রেস।
এই
আর সালোয়ারটা কি পিওর কটনের সালোয়ার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন।
না, এটা কম হইতো না,
মাত্র
এটা কম হইতো না।
ভাই এটাতে আমার প্লিজ আরে 100 টাকা, 100 টাকা, 100 টাকা চাই কবি 150 টাকা।
10 টাকা কম রাখেন, সরি এটা আমার 1000 টাকা লস হয়, বেচলে 1000 টাকা লস, বেচলে 1000 টাকা লস। আপনার লাগলে অন্য কিছু খান, কফি খান, লাচ্ছি খান, আমি খাওয়াই দিচ্ছি আপনার 1000 টাকা আপনার খাওয়াবো, কিন্তু 10 টাকা কম রাখবেন না।
আপনি ভাই বাজার খাইলে আপনার 1000 টাকা নগদ খাওয়াবো, আমি খাওয়াইতে ভালোবাসি। বাইরে কফি এনে দে, বাইরে কফি এনে দে। অ্যাশ কালার, অ্যাশ কালো, অ্যাশ কালো, দেখেন অ্যাশ কালো। এই ড্রেসটা আজকে লাইভে আপনাদেরকে দিয়ে দিব 1000 টাকা, 1000 টাকা। Shafin Fashion থেকে একটা করে ড্রেস নেন, নিয়ে পরেন, যদি ভালো হয় আমাদের পেজে লাইক দিয়ে আমাদের সাথে অ্যাক্টিভ থাকবেন। দোপাট্টা দেখছেন, পিওর কটনের লাক্সারি শিপনের দোপাট্টা, পিওর লাক্সারি শিপনের দোপাট্টা। আর সালোয়ারটা কি পিওর কটনের সালোয়ার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন, মাত্র 1000 টাকা। কারিজমা দেখাবো, কারিজমা ড্রেস কারা কারা পছন্দ করেন, কারিজমা দেখি, কারিজমা ড্রেস মাশাআল্লাহ অসাধারণ, দেখেন অসাধারণ, অসাধারণ। 1500 টাকার ড্রেস পাবেন 1000 টাকায়। শুধুমাত্র একটা একটা আছে, শুধুমাত্র একটা একটা থাকার কারণে আজকে লাইভে আপনারা পাচ্ছেন, একটা একটা থাকার কারণে। দোপাট্টা দেখছেন, পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা কি পিওর কটনের সালোয়ার। যে লাকি সেই পাবেন 1000 টাকা দিয়ে, 1000 টাকায়। লং 3000 টাকার ফেরদৌস, দেখেন পুরাটা ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, একটা পিজি আছে, যে লাকি সেই পাবেন। ব্যাক পার্ট খুবই সুন্দর, পুরাটা নেটের দোপাট্টা, নেটের দোপাট্টা দেখেন, পুরাটা নেটের দোপাট্টা, দোপাট্টাটা পুরাটা embroidery work, embroidery work. Cotton না দেখেন, দেখাবো আপু একটু ওয়েট করেন, কটন না দেখাবো। সালোয়ারটা ডিজিটাল প্রিন্ট, পুরো নেটের দোপাট্টা, আর জামাটা পুরাটা ডিজিটাল প্রিন্ট, সালোয়ারটা পিওর কটনের সালোয়ার। ফেরদৌসের এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন 3000 টাকার ফেরদৌস 1000 টাকা, 3000 টাকার ফেরদৌস 1000 টাকা। এটা কি গুলজির ড্রেস, গুলজির ড্রেস কফি কালারের, খুবই সুন্দর। গুলজির এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস। দাম কত বলেন তো, কত পাবেন এই ড্রেসটা? কফি কালারের এই ড্রেসটা, দোপাট্টা দেখেন পিওর লাক্সারি শিফনের দোপাট্টা, পুরো দোপাট্টাটা গর্জিয়াস দোপাট্টা, গলার সামনে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, সালোয়ারটা ফুল কটন। মাত্র কততে? 1200 টাকা দিয়ে দিলাম, 1200। যে লাকি সেই পাবেন 1200 টাকায়। নিতে চান স্ক্রিনশট। সবচেয়ে ভাইরাল ডিজাইনটা, সবচেয়ে ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর। দোপাট্টা দেখছেন কত সুন্দর একটা দোপাট্টা, 750 টাকা, ইতিহাস রেকর্ড, 750, ইতিহাসের রেকর্ড। দেখেন কত সুন্দর একটা ড্রেস, যে লাকি সেই পাবেন, একটা পিডি আছে, যে লাকি সেই পাবেন মাত্র 750, 750, 750 টাকায়। আল্লাহ সুবহান আল্লাহ, দেখেন তো, দেখেন তো কি ড্রেস এটা, মাশাআল্লাহ। দেখেন যে লাকি সেই পাবেন। জমজম সুইস 750, মাশাআল্লাহ। দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখেন, দোপাট্টাটা দেখেন, দেখেন তো কত দিব বলেন তো? 1000 না, 750 দিয়ে দিলাম, 750। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। গুলজির কোমা 1500 টাকায় পাবেন। গুলজির ড্রেস 1500 টাকা ভাবছিলেন কোনোদিনও? কিন্তু ইতিহাসে Shafin Fashion দিবে 1500 টাকায়। পুরাটা ডিজিটাল প্রিন্ট, গলায় এমব্রয়ডারি ওয়ার্ক, আর সালোয়ারও পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক। পুরো সালোয়ারটা গর্জিয়াস, আর দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা। 1500 টাকায় পাবেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 1500 টাকায়। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস 50% ডিসকাউন্ট, যা নেবেন 50% ডিসকাউন্ট। নিতে চাইলে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। 1500 টাকায়। দেখেন কত সুন্দর। এটা হলো 42 size, 42 size. এগুলো আমরা খুলে খুলে রাখ, আমরা এগুলো পাইনি, কাস্টমারকে দিতে পারিনি। যারা রিটার্ন দিছেন আপনারা এই ড্রেসগুলো কেন নেননি? দেখেন সালোয়ারটা ফুল কটনের সালোয়ার। কত দিব বলেন তো? কত করে নিয়েছিলেন? 1500, দিয়ে দিলাম 800 টাকা, 800। একটা পিজি আছে, একজন আপুই পাবেন মাত্র 800 টাকা, 800, 1200 টাকায় একটা পিজি আছে। গলা এমব্রয়ডারি ওয়ার্ক, পুরাটা ডিজিটাল প্রিন্ট, আর দোপাট্টাটা পিওর লাক্সারি শিফনের সিকোয়েন্স সুতার উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক। 1200 টাকা, যে লাখি সেই পাবেন। আর সালোয়ারটা ফুল কটন, সালোয়ারটা কি পুরাটা কটন, কোনো ডিফেক্ট নাই, কোনো সমস্যা নাই। শুধুমাত্র একটা পিস আছে, রিটার্ন আসছে, তাই আপনাদেরকে অফারে দিলাম। কততে? 1200 টাকা। বাইরে যা বাবু, দ্রুত কর। বেগুনি কালার, এটা কত? এল সাইজ, 44, 44, বেগুনি কালার 44। খুবই সুন্দর একটা ড্রেস, 44, 44 এর সাইজ যারা যারা আছেন মাত্র নিতে পারেন। 44। সালোয়ারটা কি কালো কালার সালোয়ার। প্রত্যেকটা ড্রেস সালোয়ারের লম্বা আছে 38, আর বডির লম্বা হবে 42, আর এটার বডি আছে 44 থেকে 46। আমি কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা আপনাদেরকে বলছি, আপনারা 100% শিওর হয়ে তারপরে অর্ডার করবেন, 100% শিওর হয়ে তারপরে অর্ডার করবেন। দাম কত? মাত্র কত বলেন তো? শুধুমাত্র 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 800 টাকা। পেস্ট কালার, সুন্দর একটা পেস্ট কালার। এটা হলো 38, 38। আর দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, সাথে কুশি কাটার এমব্রয়ডারি ওয়ার্ক। এটা সাইজটা হলো 38, লং থাকবে 42। সালোয়ারের লং আছে, সালোয়ারের লং কত? সালোয়ারের লং হলো 38, বডি সাইজও 38, সালোয়ারের লং 38, আর দোপাট্টা হলো 2.5 হাত বহরে 5.5 হাত দোপাট্টা, কামিজের লং হলো 42। এটারও প্রাইস দিয়ে দিলাম কততে বলেন তো? এটারও প্রাইস থাকছে কততে?
800 টাকা, 800 টাকা। এটা কিন্তু 38 সাইজ, 800 টাকায় পাবেন, 800 টাকা। এটা কি কফি কালার, এটা হলো মিডিয়াম সাইজ, এটাও 38, 38 থেকে 40। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা। 1500 1800 টাকার ড্রেস, 2000 টাকার ড্রেস পাচ্ছেন 800 টাকা। ইতিহাসের রেকর্ড, Shafin Fashion দিবে এত কম দামে, Shafin Fashion দিবে এত কম দামে। যেগুলো সাইজ বাঙ্গা আমাদের এক পিস করে আছে, যেসব ড্রেস রিটার্ন আসা সেসব ড্রেসের উপরে আজকে পাবেন 50% ডিসকাউন্ট। এটা হলো 38 থেকে 40, সালোয়ারের লং 38, কামিজ হলো লম্বা 42, মাত্র 800। জমজমের স্টিচ 3 পিস, এগুলো হলো জমজমের স্টিচ 3 পিস। এটা কি এল সাইজ, 44 থেকে 46। আর সালোয়ারটা লম্বা আছে 38, সালোয়ারের লং 38। আর দোপাট্টা হলো পিওর কটনের dupatta, Swiss cotton, Zamzam Swiss, Zamzam Swiss, Zamzam Swiss. 800, 800। স্ক্রিনশটটা এখনই ইনবক্স করে ফেলেন। 800। এটা হলো এল সাইজ, 44 থেকে 46, 44 থেকে 46, 800 টাকায় পাবেন।
দেখি এটা, দেখি এটা।
আজকের লাইভে যে নিবেন সে জিতবেন 500 থেকে 1000 টাকা পার পিস ড্রেসে। এটা কত? এল সাইজ, এটা হলো 44 থেকে 46। আর দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা। নিতে চাইলে দ্রুত স্ক্রিনশটটা ইনবক্স করে ফেলেন। অরিজিনাল জমজম সুইস, 100% কটনের কামিজ, কটনের সালোয়ার। যেসব ড্রেস রিটার্ন আসা সেসব ড্রেসের উপর আজকে পাচ্ছেন একটা ভয়ঙ্কর ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট, 800 টাকা। নিতে চান স্ক্রিনশটটা এখনই ইনবক্স করে ফেলেন, স্ক্রিনশটটা এখনই ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা ড্রেস জমজম সুইস, যেগুলো স্টিচ 3 পিস। এটা কত সাইজ? 38 সাইজ। আমি কিন্তু প্রত্যেকটা সাইজ কিন্তু আপনাদেরকে মেনশন করা দিচ্ছি, আপনারা অবশ্যই অর্ডার করার আগে আগে সাইজটা দেখবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। আর আছে এগুলা, আর দেখো পিছনে আছে কিনা, থাকলে দাও, আর না থাকলে শেষ। সালোয়ারটা ফুল কালোর ভিতরে, এটাও 38, এটাও স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। আর 38 সাইজে যারা যারা আছেন তারাই শুধুমাত্র পাবেন মাত্র কততে?
আনস্টিচ দেয় নাই,
800 টাকা, 800 টাকা।
আনস্টিচ কি নেই?
পেস্ট কালার, খুবই সুন্দর একটা পেস্ট কালার, খুবই সুন্দর। এটা কত? 38 সাইজ, এটাও 38 সাইজ। আর সালোয়ারটা কি গোল্ডেন কালার সালোয়ার, সালোয়ারটা গোল্ডেন কালার সালোয়ার। আর দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, সুইস কটনের দোপাট্টা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখন ইনবক্স করে ফেলেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখন ইনবক্স করে ফেলেন। 50% ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 800, 50% ডিসকাউন্টে পাবেন মাত্র 1000 টাকা।
1000 টাকা এমনি এমনিতে 1000 টাকা।
আপনারা 1500, 1800, 2000 টাকাতে যেসব ড্রেস নিয়েছিলেন আপনারা সেসব ড্রেস পাবেন আজকে 800 টাকা এই ড্রেসগুলো। এটা দেখেন কারিজমা সি পিন অ্যাশ কালারটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর দোপাট্টা দেখেন পিওরের দোপাট্টা, পিওরের দোপাট্টা, একটা পিজি আছে, পিওরের দোপাট্টা একটা পিদি আছে, নিতে চাইলে স্ক্রিনশট এখনই ইনবক্স করতে হবে। মাত্র 1000 টাকা দিয়ে দিলাম, 1000, 1000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা, 1000 টাকা পেয়ে যাবেন।
এটা কাজ করা।
জমজমের সুইচ বয়েল, এটাও এল সাইজ 44 থেকে 46, মাত্র 800 টাকা। 2600, 2400, 2500, 1800 করে সেল করছিলাম, কিন্তু এখন সেই হিসাব করে লাভ নাই, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 800 টাকায় পেয়ে যাবেন, 800 টাকায়, 800 টাকায়।
স্টিচ থ্রি পিস দিতেছে সুন্দর সুন্দর, আপনার মনে করেন 800 করে সুন্দর
লাইভ শেয়ার করে দিবেন, তাহলে সবাই জানতে পারবে আমাদের কাছে। দেখেন এটা কি ড্রেস, মাশাআল্লাহ। এটা কত?
কাপড় তো হইব স্টিচ,
38, 38 সাইজ। এগুলো আপনারা কত সুন্দর একটা ড্রেস।
মানে বানানো থ্রি পিস বা স্টিচিং করা, মানে বানানো।
Shafin Fashion কি দিচ্ছে আজকে আপনাদেরকে, মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের, মাথা নষ্ট হয়ে যাবে। লাইভ ক্লিয়ার আছে?
কালার থাকো সুন্দর, ভালো
লাইভ ক্লিয়ার আছে? দেখেন কততে? 800, 800 টাকায় আপনারা পাবেন, 800 টাকায়।
ভালোই সুন্দর থ্রি পিস।
অসাধারণ। এটা কত সাইজ?
এটা আমার ওই প্রথম জানি
42, 42। যে লাকি সেই পাবেন এই ড্রেসগুলো। আজকে কিন্তু আমাদের শেষ লাইভ, আর কিন্তু ডিসকাউন্ট লাইভ নাই। আজকে শেষ লাইভ, যে নিবেন আজকের মধ্যে অর্ডার করে ফেলবেন। আগামী 24 ঘন্টা যেসব ড্রেস রিটার্ন আসা সেই সব ড্রেসের উপরে আজকে 50% ডিসকাউন্ট। যা নিবেন আজকে 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট কিন্তু আপনারা পাচ্ছেন।
না আপনি কথা
600 টাকার কে কে নিতে চান 600 টাকায়? দেখেন এখন একটা দেখাবো কালামকারের একটা ড্রেস 600 টাকায়। এই সরি, ফাহিম কটন, ফাহিম কটন খুবই সুন্দর, মিষ্টি কালার, মিষ্টি কালার, সালোয়ারের জামা হলো সেম মিষ্টি কালার, আর দোপাট্টাটা পিওর কটন। যে লাকি সেই পাবেন, যে লাকি সেই পাবেন মাত্র 600 টাকায়, 600 টাকায় পাচ্ছেন, 600 টাকা।
হ্যাঁ লাইভ করতেছে।
নিতে চান স্ক্রিনশটটা এখনই ইনবক্স করে ফেলেন।
আরেকটা কাজ ছাড়া জর্জেটের মাল ভালো
600 টাকায়, 600 টাকায় একটা পিদি আছে, যে আপু অর্ডার করবেন সে আপু পাবেন 600 টাকায়।
এগুলা সব বিক্রি করে অনেক 1000 কাটিস মাছ
10,000 টাকা, 1000 টাকা দিয়ে আপনারা এগুলা পাননি, 1500 টাকা দিয়ে পাননি, আজকে সেই সব ড্রেস 600 টাকায়, 600 টাকায় পাবেন, 600 টাকায়।
আপনার কি হয়েছে?
স্ক্রিনশটটা এখনই ইনবক্স করে ফেলেন, স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। জামা সালোয়ার সেম, দোপাট্টাগুলো শুধুমাত্র ডিজিটাল পিন, দোপাট্টাগুলো ডিজিটাল পিন, মাত্র 6। মাশাআল্লাহ, একটা পিদি আছে, যে লাকি সেই পাবেন, যে লাকি সেই পাবেন। মাশাআল্লাহ, দোপাট্টা দেখছেন, চুন্দির ভিতরে দোপাট্টা। কত দেবো বলেন তো? 1500 না, 1000 টাকা দিয়ে দিলাম, 1000, 1000। নিতে চাইলে দ্রুত স্ক্রিনশটটা ইনবক্স করতে হবে, 1000 টাকা পেয়ে যাবেন, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন। যেটা নিবেন সেটার উপরে আজকে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। এটা কি? এটাও স্টিচ 3 পিস, 38 সাইজ, জমজম সুইচ, 38 সাইজ, 38 সাইজ যারা যারা আছেন তারাই শুধুমাত্র নিতে পারবেন। দোপাট্টাটা কি? রেড কালার দোপাট্টা, মাল্টি কালারের দোপাট্টা, আর সালোয়ার থাকবে কি কালো কালারের সালোয়ার। দোপাট্টাটা মাল্টি কালারের দোপাট্টা, সালোয়ার থাকবে কি কালো কালারের সালোয়ার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখন ইনবক্স করে ফেলেন। এটা হলো 38 সাইজ, এটাও এক জায়গাতে রিটার্ন আসা, এটাও একটা পিদি আছে, 800 টাকা দিয়ে দিলাম, 800, 800, শুধুমাত্র জামা আর সালোয়ার। এটা অরিজিনাল পাকিস্তানি রেওয়াতের, শুধুমাত্র দোপাট্টা না থাকার কারণে পেয়ে যাচ্ছেন। একটা রিটার্ন আছে, এক পিজি আছে, যে স্ক্রিনশট নেবেন সে পাবেন। মাত্র কততে? শুধুমাত্র ফ্রেশ কালার ফাহিম কটনের একটা পিজি আছে, 600 টাকা দিয়ে দিলাম। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 600 টাকায়, 600 টাকায় পেয়ে যাচ্ছেন, একটা পিজি আছে মাত্র 600। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কম দামে এত রিজনেবল প্রাইসে কে দিবে? আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion দিবে। লাইভ দেখার সঙ্গে সঙ্গে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 24 ঘন্টায় হোম ডেলিভারি, বাংলাদেশের যেখানে থাকেন না কেন, আপনারা যে প্রান্তে থাকেন না কেন, কোনো এক টাকাও।